প্রথমত বলি আহ, কেন করছি, আহ, বারবারই বলে আসছি যে এটা আলাদা চিন্তাভাবনা, আলাদা থিঙ্কিং, সম্পূর্ণ ভিন্ন চিন্তাভাবনা। আর চিন্তাভাবনাটা আমরা হুট করে মাথায় এসেছিল। সব থেকে বড় কথা হচ্ছে যারা পিকনিক করতে পারে তাদেরকে নিয়ে এই বনভোজনটা করছি। উদ্দেশ্য বলতে এটাই, যারা করতে পারে না তাদের নিয়ে আমরা বনভোজনটা করছি।
কতজনের আয়োজন করেছেন আজকে?
আহ, দেখতে পাচ্ছেন অলরেডি হাজার প্লাস লোক, দুপুর বারোটা দুপুর বারোটার মধ্যে হাজার প্লাস লোক। তো তিনটে চারটা পর্যন্ত খাওয়া দাওয়া হবে। আমরা আড়াই হাজার তিন হাজার চিন্তা ভাবনা রেখেছি, তো ইনশাল্লাহ আশা করছি হবে আমাদের।
এই যে প্রত্যেকটা মানুষ
কিছুই না, দান করলে তো কমে না, বাড়ে আরও। আর যদি ভাবেন রাজনৈতিক কোনো বিষয় বা মাসলা আছে, না সরি, আমি রাজনীতি করি না। ইভেন রাজনীতি আমি পছন্দ করি, কোনো একটা বা- দলকে সাপোর্ট করতে হয় করি আমি, তবে আমি রাজনীতি করি না।
আজকে বনভোজন নিয়ে কি বলবেন?
আহ, আপনারা সবাই আছেন, সাংবাদিক বন্ধুরা আছে, সঙ্গে অনেকগুলো সংগঠন আছে, আর অনেক এতিম দুস্থ অসুস্থ দুস্থ অসুস্থ বা দরিদ্র সর্বহারা মানুষরা এসছে, তাদের নিয়ে আমরা একটু মনোরঞ্জন বা বনভোজনটা এন্টারটেন করব।
আপনার নাম?
মোহাম্মদ আব্দুল রহমান মুন্না ভাই,
এটা কোন জায়গায় হচ্ছে এটা?
সামশেরগঞ্জ কর্মতীর্থ কৃষক বাজার।
এত সুন্দর একটা প্রোগ্রাম করেছে যে অসহায় মানুষদের নিয়ে যে এত সুন্দর একটা আয়োজন, বনভোজনের ব্যবস্থা খুব ভালো। দাদাকে আমাদের তরফ থেকে খুব দোয়া থাকবে দাদার জন্য, যাতে আগামী দিনে আরও ভালো কিছু করতে পারে দাদা। এই অ্যাকচুয়ালি অসহায় প্রতিবন্ধীদের এইভাবে কেউ দেখছে না, তো দাদা এত সুন্দর একটা আয়োজন করেছে, খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাব্বির আলী, হাউসনগর প্রতিবন্ধী উন্নয়ন সমিতির সেক্রেটারি।
ও দাদা একটু ব্যাক হন। সব ঠিক আছে, এ তেরি আর নিয়ে আরেকবার দিবে।
খাওয়া দাওয়া করছে আমাদের নিয়ে হবে। মিষ্টি মিষ্টি
মুর্শিদাবাদের এক এবং অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল,
বহরমপুরের এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলের শাখা এখন আপনাদের ডোমকলে।
C B S E affiliated school,
Classroom supported with electronic audio and visual devices, অর্থাৎ সম্পূর্ণ ডিজিটাল ক্লাসরুম।
এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলে রয়েছে ট্রান্সপোর্ট ফেসিলিটি এবং হোস্টেল ফ্যাসিলিটি।
আর দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার সন্তানের সঠিক শিক্ষার স্বার্থে এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলে।
L M E T International School, a unit of L M E T International School, Balarampur. শাখা গাবতলা, ভাতশালা, বসন্তপুর, ডোমকল, মুর্শিদাবাদ।
ভর্তি সংক্রান্ত বিষয়ে আরও বিস্তারিত জানতে কথা বলুন eight zero zero one zero zero two two five five অথবা nine zero four six six three one four three three এই নম্বরে।